সবাই ঈদ মোবারক। শুধু আপু না, ভাবি, ভাই, মামা, খালু, চাচা, জ্যাডা, আন্টি, আঙ্কেল, আপুরা, দুলুবাইরা, সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তাই তোমরা কিন্তু চ্যানেলটাকে ভিডিওতে একটা করে লাইক মেরে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি এখন নতুন নতুন ইংরেজি শিখছি, ওদিকে নতুন বালিশ কন্যার আগমন ঘটছে আরেকটা। সেই বালিশ কন্যা হচ্ছে গিয়া নাটিলা শারমিন। সে কিছু হইলে একটা কোল বালিশ লয়ে সারাদিন খালি ঘোরাঘুরি ঘোরাঘুরি করে। তো যাই হোক, আজকে নটিলা শারমিনরে নিয়ে কথা বলবো না, কথা হচ্ছে গিয়া সানিকে নিয়ে। সানির কল রেকর্ড ফাঁস। তো যেই ঘটনাগুলা বিগত 4 বছর আগে ধামাচাপা পড়ে গেছিল, সেই ঘটনাগুলো আমি আবার নতুন করে রিক্রিয়েট করতেছি। এখানে কেউ কোনো কিছু মনে করেন না। আর ওই যে বড় ডাইনি নটিরা, নডিরা, বাংলা ভাষায় কয় নডিরা, আমারে বিগত এক মাস কি জ্বালানটা যে জ্বালাইছে, ওরে কমেন্ট, আমি এইটা সেইটা হ্যান ত্যান হাবি জাবি। মানে কথা হইতেছে গিয়ে ওরা পন্দা পন্দি করতে পারবো আর আমি কইতে পারবো না। কইতে গেলেই কইবো কি উপস ব্যথা লাগছে, বসতে দাও, তেল মেখে নাও, থু দিয়ে দাও, লোশন মেখে নাও, আমাকে এটা বল, আমাকে এইটা করতে বলে। তোরা যখন করছোস, তোরা যখন হামদাইছোস, তখনকার কোনো সমস্যা হইলো না। আর যেই আমি কন শুরু করছি, এই এত কথা। সংযমের মাস কি তো একলার, মানে আমার কি, আমার জন্য কি একলার ছিল না তগরেও ছিল? এই সংযমের মাসটা বইরা তোরা যে নাচা গানা করলি, তোরা যে তলের কাপড় মাথায় উড়াইয়া পার্টি করলি মরা বাইতে, তো তখন তো হইটা মনে পড়ে নাই। আর আমি যখন কইছি তখনকার এই যে আজকে যে সানির কল রেকর্ড গুলো আপনারা মানে কথাগুলো যদি শুনেন, এই কথাগুলো কিন্তু প্রত্যেকটা একদম মানে খাপে খাপ আলেয়ার বাপ। কেন বললাম, প্রত্যেকটা কথাই কিন্তু একদম সত্য, একদম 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 অথেন্টিক সত্য কথা বলছে। তো এই যে এই কথাগুলো কখন বলছে দেখেন, সানি একটা মানে ভিডিওর এক পর্যায়ে মানে ওর কল রেকর্ডের এক পর্যায়ে কিন্তু বলতেছিল যে মিম আর সানির সাথে যখন গিয়ে ঝামেলাটা হইছে, তখন গিয়ে ওর বড় ভাই, ওই বড় ভাই গিয়া সানির সাথে কথা বলতে চাইছিল। তখন সানি বলতেছিল যে আপনি যে আমার সাথে কথা কইবেন, তিশার থেকে পারমিশন নিছেন, তিশার থেকে পারমিশন নিয়ে আসেন। তার মানে যত বড় ভাই হোক, যত যাই হোক না কেন, এই ব্যাপারী পরিবারের, এই চোট্টা সোদা পরিবারের মানে মাথা হইতেছে গিয়া ওই যে জাতীয় প্রস্টিটিউট, মানে মানে হ্যাঁ জাতীয় প্রস্টিটিউট নানি হইতেছে গিয়া বাংলাদেশের তিশা, বুঝছেন? তো আরো অনেক কিছু আছে ঘটনা, আপনারা কয়টা শুনবেন? এই যে নতুন নতুন যে সমস্ত কি ইয়া টিউমারগুলা আইছে নিজেকে চ্যানেল উঠানোর জন্য, সেইগুলা পর্যন্ত আমার চ্যানেলে এসে কমেন্ট করে, আপনি কেন বলতেছেন, আপনার কি তাতে এটা সেটা। আমার কিছু না রে ফকিন্নির বাচ্চা, আমার কোনো কিছু না। তোর মা যখন হাজি সাজ্জা থাহে ওইটার জন্যই বলি তোর মা তো হাজি না, তোর মা হাজি, তোর মা হাজি হইলে ওই যে হিজাব পরে, হিজাবের নিচে জাইঙ্গা পয়রা বয়ে থাকে, পেন্টি পয়রা বয়ে থাকে, ব্রা পয়রা বয়ে থাকে, হ্যাঁ মানে আর হিজাব পয়রা মানুষের দেখায়। ওরে বাবা রে বাবা, তলের খবর জানোস না? একটা লাথি মেরা মুন্ডাই চাকলি চাপার দাঁত খুইলা দেয়। আর ওই যে বদা, ওই বদার লয় কিছু কইলে, মানে বদার বাপিরে নিয়ে কিছু কইলে কিছু কিছু বেডি গো গায়ে এত জ্বালা ওডে। বিশেষ করে আইডি গুলা দেখলে দেখা যায় যে মহিলা গো আইডি, এখন হোক সেটা ফেক হোক আর যেই হোক, মহিলা তো মনে হয় কি বদার ইয়াটা ছাড়তে চায়। হ্যাঁ, বদায় মনে হয় লোভ দেখাইছে বা তিশা মনে হয় লোভ দেখাইছে যে আমার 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 বাতারের আমার মেরুদণ্ডহীন বাতারের হেডা তো করে খাইতে দিমু, একটা একটা করে চাটা দিতে দিমু, যায় অমুকরে যায় গালি দিয়ে আয়। হ্যাঁ, ওই আয় আমারে আমারে গালি দেয়। তা আজকে কল রেকর্ডটা শুনিস দিহি কেমন লাগে। এত বলে ফেরেস্তা নটিরা নটি, মানে জাতীয় নটি কোন অনকার জানি প্রত্যেকটার এই মনটাই চায় খালি দইরা ঝাড়ু উল্টা কইরা নিচে দিয়ে ঢোকাই দিই। এত পরিমাণের বিখাউজের বিখাউজ। এইগুলা আপনাদেরকে তো আমি বলি নাই, আমার ফেসবুক পেজে, মানে আমার যে ফেসবুক পেজ যেটা মনে করেন যে ৯,৫০০ প্লাস, আমার তো যেই মানে যেইটাতে দিয়ে আমারে সবাই কমেন্ট করে ওইটার কথা তো আলাদা, কিন্তু ওই মেসেজ করে যেটাতে যেটাতে ভয়েস মেসেজ দেয় সেটার তো আলাদা, কিন্তু আমার এছাড়া যে ৯,৫০০ প্লাসের একটা পেজ আছে, সেই পেজের মধ্যে গিয়াও এই জাতীয় নটিগুলা কমেন্ট করে, এমন এমন কমেন্ট করে যে আমার ফলোয়াররা ধুইয়া ধরে না এগুলারে বাংলা সাবান দিয়ে ধুইয়া দেয়। কারণ আমার এই ৯,৫০০ ফলোয়ার, ওদের আমার উপরে একটা বিশ্বাস আছে, ঠিক আছে? তো আপনারা যারা আমার ওই পেজটা চিনেন তারা ওইখানেও যদি যান তাহলে দেখবেন যে আমি আজকে সকালবেলা যখন একটা পোস্ট করছি সেই সময় কিন্তু সবাই সাথে সাথে সেখানে অ্যাক্টিভ হয়ে গেছে, সেই বিষয়গুলো নিয়ে ইয়া করছে। আমি যখন আমার এই ভিডিওর লিঙ্কগুলো দিই তখন কিন্তু তারা আমার ভিডিও দেখে কিন্তু আমাকে খুব খুব অ্যাপ্রিসিয়েট করে। তো ফেসবুক হচ্ছে গিয়ে এমন একটা মাধ্যম যেখানে কিনা দেখা যায় যে কোনটা ফেক আইডি কোনটা রিয়েল আইডি, এটা কিন্তু দেখা যায়। তো সেই হিসেবে কিন্তু সবাই কিন্তু মানে রিয়েল আইডি থেকে আমার এই কমেন্টগুলা করে। তো সেইখানে যাইয়া যখনকার এই বস্তির বাচ্চাগুলো, এই প্রস্টিটিউটের দালালেরা যাইয়া চামচামি করে, তো তখনকার তো খায় এককালা বাসার জুতার বাড়ি, ঝাড়ুর বাড়ি। তারপরেও শরম লজ্জা এগুলার কোনো কিছু হয় না। এগুলো আমার বিগত এক মাস ধরে যেরকম ভাবে জ্বালাইছে, আমি তো কমেন্টগুলো আপনাদেরকে দেখাই নাই। ভাগ্য ভালো যে আমারে মানে বলছিল, কোনো একজন বলছিল যে আপু আপনার কমেন্ট সেকশনটা বন্ধ করেন তাড়াতাড়ি, কারণ আপনার এরা মানে জ্বালায়া খাবে। তো সত্যি কথা, মানে জ্বালায় তো খাইছে খাইছেই, তো এখন আর পারতেছে না। এলিয়ে কি করে কুত্তা পাগল হয়ে আমার ফেসবুক পেজের মধ্যে যায়। আমি তো আমার ফেসবুক পেজের কমেন্ট সেকশন তো বন্ধ করে রাখি নাই। যায় তো যায় যায় যে ঠাপ খাইয়া আসস প্রোটেকশন ছাড়া, তো তোর বাপের যা কইছস, তোর মার বাতার বা তোর এই যে তোর তিশা আম্মা বা তোর সতীন হেডিরে যায় কইছস যে সতীন আমাকে ধরে তো প্রেগনেন্ট বানাই দিছে উমুক পেজ থেকে বা উমুক চ্যানেলের থেকে, তো তুমি এখন আমার অ্যাবর্শন করানোর জন্য কিছু টাকা পয়সা দাও। তো সতীন তো গিয়া ওই মাল্টি নোংরার পেট ফালানোর জন্য, অ্যাবর্শন করানোর জন্য টাকা দিছিল। এখন সেম তো করে যদি যেহেতু আমি প্রেগনেন্ট বানাইয়া দিছি ঠাপায়া ঠাপায়া, তো সেই হিসেবে তো সতীনের কাছ থেকে গিয়া যে টাকা নেই যে দেখো সতীন আমাকেও তো প্রেগনেন্ট বানায় দিছে, তো এখন অ্যাবর্শন করামু, এমআর করামু, কিছু টাকা পয়সা দাও। দেখ তোর সতীন তো করে গুরু দক্ষিণা দেয় কিনা, ফাজিলের ঘরে ফাজিলেরা। আরো আশ্চর্য হইলাম যে এই যে বাপ্পি যে এত হাদিস কোরআনের কথা কয়, এই জাতীয় প্রস্টিটিউটরে, মানে জাতীয় প্রস্টিটিউট বাংলাদেশি এই ইয়ারে ভুস্কিরে ভেসকিন্নিরে যে হাঙ্গা করছিল, এই হাঙ্গা করছিল, হাঙ্গা কইরা কয়েক মাস না জানি বছর লুকায়া পর্যন্ত রাখছিল। হেইগুলারে নিয়ে আবার যখন আয়া জাউরামি করে, যখন আয়া ইয়া করে, কি কয় জানি, বান্দিগিরি করে, তখনকার মনটাই কি চায় কন তো আমারে? কি ডাস চায়? অগরে তো উচিত বাংলা গালি দেওয়া।